আমি আপনাদের ভিডিও এবং অডিও জীবনকৃষ্ণ সাহা জেলের মধ্যে থেকে এই এক্সামের রেজাল্টেও যেভাবে প্রভাব খাটিয়েছেন, জেলে তো উনি ফোন ব্যবহার করছেন।
এই মুহূর্তে 50 টাকা আগে পাঠাতে হবে। এই মুহূর্তে 50 টাকা আগে পাঠাতে হবে।
হ্যাঁ স্যার, বলছি টাকাটা চলে এসছে, হ্যাঁ আমি পাঠাচ্ছি, ঠিক আছে। আর বলছিলাম যে স্যার, তাহলে আমার ওই 15,50,000 আপনাকে দেওয়া হলো, হ্যাঁ।
16/11-তে, 16/11-তে পুরনো টুরনো না, 16/11।
শিক্ষক নিয়োগে দুর্নীতির দায়ে সিবিআই এর পর ইডির হাতে গ্রেপ্তার জীবনকৃষ্ণ সাহা। বর্তমানে শ্রীঘরেই রয়েছেন বিধায়ক। জেলে বসেই টাকা তুলছেন জীবনকৃষ্ণ সাহা। নন্দীগ্রামের হরিপুরের সাংবাদিক বৈঠক থেকে অডিও-ভিডিও সামনে এনে দাবি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। ওই কল রেকর্ডিংয়ে মোটা অঙ্কের লেনদেন হয়েছে বলে স্পষ্ট হচ্ছে। 15 লক্ষ থেকে 50 হাজার টাকা দেওয়া হয়েছে বলে জানাচ্ছেন এক মহিলা। শুধু তাই নয়, শুভেন্দু অধিকারী বলেন, এসএসসির ইন্টারভিউয়ে স্বচ্ছদের বেশিরভাগকেই ডাকা হয়নি, ইংরেজি বিভাগের কাউকেই ডাকা হয়নি। তাই মুখ্যমন্ত্রীকে সরাতে না পারলে শিক্ষিত বেকার যুবক যুবতী ও পরিযায়ী শ্রমিকদের নিস্তার নেই। বিস্ফোরক মন্তব্য বিরোধী দলনেতার।
তার অঙ্গুলি নির্দেশে এসএসসি করেছে, এই ক্ষমার অযোগ্য অপরাধ হয়েছে। অন্যদিকে টেন্টেড ছাড়া যারা পরীক্ষায় পাস করেছেন তারা ইন্টারভিউতে ডাক পেয়েছেন বড় সংখ্যায়, তো তারাও যে সকলে ডাক পেয়েছেন তা নয়। সাবজেক্ট ইংলিশের ক্ষেত্রে কোনো বঞ্চিত যোগ্য শিক্ষক তারা ডাক পাননি। তৃণমূল মানে চোর, আর মমতা ব্যানার্জিকে যদি সরাতে না পারেন, এই রাজ্যের 2 কোটির বেশি শিক্ষিত বেকার, 1 কোটির কাছাকাছি পেটের টানে বাইরে চলে যাওয়া পরিযায়ী শ্রমিক, এদের কোনো নিস্তার নেই। এবং এই পরীক্ষাতেও প্রমাণ হলো জেলের ভিতরে থেকে জীবনকৃষ্ণ সাহা টাকা তুলছে। 50 টাকা লাগবে, 15.5 পেয়েছি। আপনি নিজে শুনুন, 16/11-তে। আমি কালকেই ইডির কাছে ফোন নম্বর টম্বর ইত্যাদি পাঠাবো, যারা ধরেছে তাদের কাছে পাঠাবো। এবং আমি দাবি করছি যে এই কেসকে ট্রান্সফার করে নিয়ে যাক অন্য রাজ্যে।
পাল্টা আক্রমণ শানিয়ে তোপ তৃণমূল মুখপাত্র পার্থপ্রতিম রায়। বলেন, কেউ কেউ চান না বেকাররা বা চাকরিহারারা চাকরি পাক, তাদের মধ্যে অন্যতম শুভেন্দু অধিকারী ও তার দল।
যে কেউ কেউ মানুষ চাকরি পাক, লোকেরা চাকরি পাক, বেকাররা চাকরি পাক, বা যারা চাকরি হারিয়েছে তারা পুনরায় চাকরিতে বহাল থাকুক, এই যে বিষয়গুলো, এগুলো কেউ কেউ চায় না। এবং চায় না যারা, তাদের মধ্যে অন্যতম শুভেন্দু অধিকারী এবং তার দল। এবং তারা বিভিন্ন ধরনের বিব্রতকর বিষয়গুলোকে উপস্থাপন করে একটা অন্য খেলায় মেতে উঠেছে যাতে কেউ চাকরি না পায়, এবং সেটাই আমরা বরাবর লক্ষ্য করছি। এবং এই ধরনের যে অভিযোগ, সেই অভিযোগগুলো সেটারই কিন্তু ইঙ্গিত বাহক বলে আমরা মনে করি।
শুভেন্দু অধিকারী যখন বলছেন তখন তদন্তের আওতায় নিয়ে আসা উচিত, প্রতিক্রিয়া সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের।
শুভেন্দুবাবু তো খুব ভালো করে জানেন তৃণমূল দলকে, তার নেত্রীকে কি পরিমাণ দুর্নীতি করতে পারেন। অতএব শুভেন্দুবাবু যখন অভিযোগ করছেন তখন সেটাকে গুরুত্ব দিয়ে তদন্তে নিয়ে আসা উচিত। এ বিষয়ে তো তদন্ত চলছে, এখনো সিবিআই তদন্ত, ইডি তদন্ত চালাচ্ছেন। শুভেন্দুবাবু সেই সমস্তগুলোকে একটু নাড়াচাড়া করতে বলুন।
একাদশ দ্বাদশের তালিকায় জায়গা করে নিতে পারেননি শিক্ষক আন্দোলনের অন্যতম মুখ চিন্ময় মণ্ডল। তিনি বলেন, পুনর্নিয়োগে যোগ্যতার প্রমাণ দেওয়া দুর্ভাগ্যজনক। একাদশ দ্বাদশের ইন্টারভিউতে যারা ডাক পেলেন না, নবম দশমের ইন্টারভিউতে যেন তারা ডাক পায়, রাজ্য সরকারের কাছে আবেদন জানান চিন্ময় মণ্ডল।
মানে পুনর্নিয়োগে তাদেরকে আবার যোগ্যতার প্রমাণ দিতে হচ্ছে, এটা সত্যি দুর্ভাগ্যজনক। আর সেই জন্য যে একটা চাকরিহারা হয়ে যেতে হবে এবং জীবনটা যে নষ্ট হয়ে যাবে, তো রাজ্য সরকারের কাছে আমাদের একটাই দাবি থাকবে, কোনো যোগ্য চাকরিজীবী যারা আছে তাদের জীবনগুলো যেন নষ্ট না হয়ে যায়, তাদের ব্যাপারটা অবশ্যই যেন দেখা হয়, তাদের জন্য কি ব্যবস্থা করা যায় সেটা যেন রাজ্য সরকার করে। আর যারা ডাক পায়নি 11-12-এ, আমরা আশাবাদী থাকবো যে সেটা ফ্রেশার্স হোক বা ইন সার্ভিস হোক, তারা বেশিরভাগ ভ্যাকেন্সিতে যেন 9-10 অবশ্যই ডাক পায়।
অডিও-ভিডিও সামনে এনে শুভেন্দু অধিকারী জানিয়েছেন, এই সব তথ্য ও ফোন নাম্বার ইডিকে দেবেন। তাছাড়া এই সব মামলা অন্য রাজ্যে স্থানান্তরিত করা উচিত বলে মনে করেন তিনি। অডিও-ভিডিও সামনে আসায় ফের একবার এসএসসির স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠে গেল। রমেন মাইতির রিপোর্ট, Calcutta news.